মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার সকালবেলায় ব্লগ শুরু করে দিয়েছি। বাজারও চলে এসেছে, তো তোমাদের সাথে দেখিয়ে দেবো কী কী বাজার নিয়ে এসেছে আর কী কী রান্না করব সেটাও ভাবছি। তো চলো তোমাদেরকে দেখাই কী কী বাজার নিয়ে এসেছে। তো দেখো এইদিকে না আমি লাল শাকটা বেছে নিয়েছি, নিয়ে ব্লগটা শুরু করেছি। তো বন্ধুরা দেখো এদিকে বোয়াল মাছ নিয়ে এসছে, এদিকে আবার আমি পমপ্লেট মাছটা ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। বাবা সকালে পমপ্লেট নিয়ে এসছে, আবার বর মাসে টিফিন খেতে আসছিলো, ও আবার বোয়াল মাছ নিয়ে এসছে। থাক কালকে হয়ে যাবে, ওটা ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আর এইদিকে আবার হাজব্যান্ড আসার সময় বাজার করে নিয়ে এসছে কিছু লেবু, এই লেবু না টমেটো, ঝিঙে, ঘাটি কচু, ভেন্ডি, পটল এই বাজার করে নিয়ে এসছে, আর লাল শাকটাও নিয়ে এসছে। তো বন্ধুরা যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে। পমপ্লেট মাছগুলো একটু ছোট ছোট, তার কারণে পমপ্লেট মাছগুলোকে ঝাল করবো, নাহলে ভেবেছিলাম সর্ষে পোস্ত দিয়ে করব। তো এদিকে পমপ্লেট মাছের ঝাল হবে, লাল শাক ভাজা হবে, আর পটল নিয়ে এসছে, পটলটা দুধ পটল করব। পটলটাও নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছি। আর সে কীভাবে কী রান্না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তো মামাম সকালে স্কুলে চলে গেছে, আমিও আমার কাজকর্ম সেরে তারপরে আসলাম ব্লগ শুরু করতে। তো সকালের বাসি কাজ যা যা থাকে সব কিছুই সারা গেছে। আর সকালে রুটি করেছিলাম টিফিনে, কিন্তু আমার এখনও খাওয়া হয়নি। এই রান্না বসাবো আজকে বৃহস্পতিবার সকালে অনেক চাপ থাকে বৃহস্পতিবার সকালবেলায়, তার জন্য রান্না করতে করতেই আজকে টিফিন করেছি জানো তো। আর সোনা পাপাকে এখনও স্নানও করানো হয়নি, একটু পরে স্নান করাবো। তো এদিকে রান্নাবান্নাগুলো করে নিই, করে তারপরে সোনা পাপাকে স্নান করাবো। তো দেখো এদিকে পমপ্লেট মাছের ঝাল করার জন্য পেঁয়াজটা প্রথমে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে মিক্সিতে সব মশলা করে রেখে দিয়েছিলাম, সেই মশলাগুলো এখন পেঁয়াজ ভাজার পরে দিয়ে দিয়েছি। আর একদিকের কড়াই লাল শাক ভাজা বসিয়ে দিয়েছি। কেটে কুটে গুছিয়ে দুই দিকে রান্না বসালে না তাড়াতাড়ি হয়ে যায়, সেই কারণে দুই দিকে রান্না বসায়। আর শাকটা প্রায় হয়েই এসছে, এবারে শাকটা নামিয়ে নেব, নিয়ে এদিকে দুধ পটলটা বসিয়ে দেবো। কীভাবে করছি সেটা তোমাদেরকে শেয়ার করবো। দুধ পটল প্রথমে তো আমি পটলগুলো গোটা গোটা করে কেটে নিয়েছি, নিয়ে দুই দিকের মুখ একটু একটু করে কেটে নিয়েছি, তাহলে মশলাগুলো ঢুকতে সুবিধা হবে।
আর এদিকে মাছেরটা পুরো হয়ে গেছে। দেখো এদিকে দুধ পটল বানানোর জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে দুধ পটল বানানোর জন্য মশলা দিয়েছি জিরে বাটা, টমেটো বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এই দিয়েই বানাচ্ছি। আর কিন্তু এতে হলুদ দেবো না। এবার এতে একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো দেবো। দুধ দিয়ে বানাবো যেহেতু, ওই কারণে হলুদ দেবো না। তবু পটল ভাজাতে হলুদটা আমি ভুল করে দিয়ে দিয়েছি, সেই কারণে তরকারির কালারটা অনেকটা মনেই হচ্ছিলো না যে হলুদ ছাড়া হয়েছে, মনে হচ্ছে হলুদ দেওয়া হয়েছে। তো এদিকে মাছের ঝালটা হয়ে এসছে, ঝোলটা ফুটছে, আর একটু ফুটে গেলে মাছগুলো ঢেলে দেবো। তো একটু নাড়িয়ে নিই ভালো করে। তারপরে আজকের এই ধনে পাতা নেই, কালকের ধনে পাতা শেষ হয়ে গেছে, ধনে পাতা দিলে আর একটু ভালো হতো। তো দেখো এদিকে এবারে মাছগুলো দিয়ে দিই আস্তে আস্তে, মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে এটা তরকারিটা নামিয়ে নেব। ততক্ষণ আমি দুধ পটলটা করে নিই আর তোমাদের সাথেও শেয়ার করে দিই কীভাবে আমি দুধ পটলটা বানাচ্ছি। তো চলো দেখো এদিকে সব আস্তে আস্তে ঝোলে চুবিয়ে দিলাম, নাহলে মাছের মধ্যে একটু ঝোল না গেলে স্বাদটা পাওয়া যাবে না। তারপরে দেখো এদিকে হয়ে গেছে। আর এইদিকে আমি আবার চলে আসলাম, দুধ পটলের মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে পুরো কালার ছেড়ে দিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে। এইবারে ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এইটা আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবার পরে তার কিছুক্ষণ পরে আমি দুধটা দেবো। এখানে আমি হাফ কাপের একটু বেশি দুধ দেবো। তো এই তো হচ্ছে আজকের রান্না বান্না। রান্না বান্না করে তারপরে রান্নাবান্না আজকে তাড়াতাড়ি হয়ে যাবে, কেন দুই দিকে বসিয়ে দিয়েছি। আর হয়ে গেলেই ছেলেকে স্নান করিয়ে দেবো। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে জানো তো, লাইট জ্বালিয়ে রান্না করতে হচ্ছে যখন রান্না করছিলাম। আর এই দিকে দেখো এনার কাণ্ড, বাবা গেছিলো আজকে হসপিটালে ডাক্তার দেখাতে, আসার সময় পটল আর আম কিনে নিয়ে এসছে। সোনা বাবা সেইটাকে নিয়ে এখন খেলছে, বলছে সাইকেলে বাঁধিয়ে রেখে বলছে, মা দেখো আমি বাজার নিয়ে এসেছি, আমি বাজার নিয়ে এসেছি, দেখো পটল আর আম ও সাইকেলে করে নিয়ে এসছে। একটা চাবি নিয়েছে, বলছে দেখো আমি চাবি দিয়ে তালা খুলে সাইকেলটাকে করে বাজারে গেছিলাম। তো যাই হোক, এদিকে আমার এখন দুধটা এখনও দিইনি, আর একটু মানে কষাবো, তারপরে দুধটা ঢেলে দেবো। তো চলো তারপরে আবার একটু ঢাকা দিয়ে দেবো। সকালবেলায় বাবার সাথে বাজারে গেছিলো, তখনও একটা ডাব কিনে নিয়ে এসছে, বলছে দেখো আমি বাজার করে নিয়ে এসেছি, বাজার করে নিয়ে এসেছি, আমি ডাব কিনে নিয়ে এসেছি, আমি মাছ কিনে নিয়ে এসেছি। পমপ্লেট মাছটাকে কী বেশ একটা মাছ বলছিলো, চুনো মাছ বলতে পারছে না, চুনো মাছ বলছে। তো দেখো তারপর আমার রান্না কমপ্লিট। ভাত, লেবু কেটে রেখেছি, শসা আর এইদিকে পমপ্লেট মাছের ঝালটা এরকম এসে কালারটা দারুণ হয়েছে। এইদিকে দই পটল দেখো নামানোর আগে দুধটা দিয়ে আর একটু ফুটিয়ে নিয়েছিলাম, আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই হচ্ছে লাল শাক ভাজা। তো দুপুরের খাওয়া দাওয়া করার পরে এই যে সন্ধ্যাবেলায় একটু চা খাচ্ছি, একটু চাটা খেলে ভালো লাগে সন্ধ্যাবেলায়। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। তো চলো দুজনা মিলে চাটা খেয়ে নিই, খেয়ে সোনা বাবাকে দেখি একটু লেখাপড়া করাতে বসাতে পারি কিনা। চলো টাটা, বাই বাই।